নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কুমড়ো আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তার জন্য দেখো এখানে তেলাপিয়া মাছটাকে আমি কেটে ধুয়ে লবণ আর হলুদ মেখে রেখেছি। আর এদিকে দেখো কুমড়ো আর আলুটা আমি কেটে নিয়েছি। এরপর দেখো একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা দেখো এখানে গরম হয়ে গেছে। এরপর আমি ওই তেলের মধ্যে মাছগুলো দিয়ে মাছগুলোকে এখন ভেজে নেব। আর দেখো তেলের মধ্যে মাছটা দিয়ে দিয়েছি, আর মাছটা এখন ভাজা করা হচ্ছে। আর মাছগুলোকে আমি এপিট ওপিট দুপিট কিন্তু লাল লাল করে ভাজা করে নেব। এখানে দেখো মাছগুলোকে আমি এখন উল্টে দিচ্ছি। আর দেখো মাছগুলো এখানে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। সমস্ত মাছগুলো এভাবে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো এখন একটা তেজপাতা, এক চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে নিয়েছি। নিয়ে দেখো তেলের মধ্যে দিয়ে দিয়েছি ফোড়নে। আর ফোড়ন থেকে কিন্তু সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে। তারপর কিন্তু ওর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চিড়ে দেখো দিয়ে দিয়েছি। দিয়ে এখন পেঁয়াজটাকে আমি ভালো মতো ভেজে নেব। কিছুটা সময় ধরে পেঁয়াজটাকে এখন আমি এভাবে করে ভেজে নেব। এখানে দেখো পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব ওর মধ্যে কেটে রাখা আলু। এখানে দেখো পেঁয়াজটা আমার হালকা লাল লাল হয়ে এসছে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও কিন্তু ভালোভাবে এখন আমি সব কিছু একসাথে কষিয়ে নেব। এখানে দেখো আলু পেঁয়াজ সব একসাথে এখন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর এখানে আলু আর পেঁয়াজটা ভালো মতো কষানো হয়ে গেলে ওর মধ্যে আমি একটু দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। এখানে দেখো আলুটা দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এরপর এখানে দিয়ে দিলাম মাঝখানটাতে ওর মধ্যে দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা আদা। আদাটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো এখানে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুমড়োগুলো। দেখো এখানে আলুটা আমার ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োগুলো। দেখো এখানে কুমড়োগুলো আমি দিয়ে দিলাম। আর কুমড়োগুলো দিয়ে কিন্তু এখন সমস্ত কিছু একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে।
এখানে দেখো কুমড়ো আলুটা আমার ভালো মতো কষানো কমপ্লিট হয়েছে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ লঙ্কার গুঁড়ো। কালারের জন্য দেখো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এরপর এখানে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো। এখানে দেখো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে কিন্তু সব কিছু একসাথে এখন ভালোভাবে কষিয়ে নেব। কুমড়ো আলু সব কিছু মশলা দিয়ে এখন ভালো মতো আমাকে কষিয়ে নিতে হবে। কষানো কমপ্লিট হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আরও কিছুটা সময় ধরে কিন্তু কুমড়ো আলু সব কিছু এখন এভাবে করে কষিয়ে নেব। এখানে দেখো কুমড়ো আলু সমস্ত কিছু আমার ভালো মতো এখন কষানো কমপ্লিট হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব এখন পরিমাণ মতো জল। এখানে দেখো জলটা আমি দিয়ে দিলাম। আর দেখো এখানে জলটা দিয়ে দিয়েছি। আর আমি এখন একটা থালা চাপা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে ওর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। আর এখানে দেখো ঝোলটা আমার ফুটে উঠেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এখানে দেখো দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। দিয়ে এর মধ্যে এখন দিয়ে দেব এক চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে কিন্তু মাছের ঝোলটাকে আরও একটু ফুটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের মাছের ঝোলটা একদম রেডি হয়ে যাবে। আর এখানে কিন্তু আমার আলু কুমড়ো সব কিছুই কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর মাছগুলোকে আমি এপিট ওপিট দুপিট কিন্তু ঝোলের মধ্যে এভাবে করে দিয়ে দিচ্ছি। দেখো এখানে আমার মাছের ঝোলটা ফুটছে। আর দেখো এখানে মাছের ঝোল আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমি একটা প্লেটের মধ্যে মাছের ঝোলটাকে তুলে নিয়েছি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমরা একবার হলে এভাবে করে কুমড়ো আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল ট্রাই করতে পারো। গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। আমার আজকের এই কুমড়ো আলু তেলাপিয়া মাছের ঝোল রেসিপিটি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।